ঈদ স্পেশাল আবারও নতুন ডিজাইন গঙ্গা থ্রি পিস। শুরুতে অর্ডার প্রসেসটা দেখা দিচ্ছি, উপরের নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে। তো এখানে আছে ক্যাটালগ সেম টু সেম, দুইটা কালার আছে, দুইটা কালারই অসম্ভব সুন্দর, অলিভ কালার আর আকাশি কালার। দুঃখিত, আমার কথাগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, আমার ঠান্ডা লাগছে, আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভিডিওটি শুরু করা যায়, গলা নিয়ে এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে প্যানেল এমব্রয়ডারি কাজ, অল ওভার প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি। যেটা ভালো লাগবে দুটো স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। তাহলে ভিডিওটি শুরু করা যাক, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো ফার্স্ট অফ অল আকাশি কালারটা দেখা দিচ্ছি, কালারটা দেখেন, ওয়াও অসম্ভব সুন্দর। গলা নিকে এমব্রয়ডারি কাজ করা হবে, আপনারা তো জানেন গঙ্গার সিম্পল কাজ করা হয়, মিডলেও এমব্রয়ডারি কাজ করা হবে। নিচে আমাদের এমব্রয়ডারি কাজটা একটু দেখা দিচ্ছি, অসম্ভব সুন্দর, ওয়াও ইউনিক কাজ করা থাকবে। নিচে প্যানেল লেস এমব্রয়ডারি কাজ করা হবে গলার নেকের মতো। এখানে অরিজিনাল সিল লোগো দেওয়া আছে, গঙ্গা ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে, ওই উপরের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ক্যাটালগ সেম টু সেম পাচ্ছেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে সিমিলার থাকবে, ডিজিটাল প্রিন্ট কোটা বেশি মতো থাকবে, খুবই সুন্দর কালার। এখন যেখানে দেখতেছেন সেম টু সেম পাই যাচ্ছেন, পনেরো তিন গজ। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, ওয়াও খুবই সুন্দর। দুপাশে আসল ফুলের ডিজাইন থাকবে, শাইনিংটা অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে। কটন সিল্ক দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আরামদায়ক, যে কোনো জায়গায় পরলে ভালো লাগবে ইনশাল্লাহ। আপনাদের সুবিধাতে ক্যাটালগটা দেখা দিচ্ছি, সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন, আপনাদের সুবিধাতে ছবি সহ দিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগবে দুটো অর্ডারটি কনফার্ম করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। এটা হচ্ছে দ্বিতীয় কালার, আগের মতো সেম সেম ডিজাইন থাকবে। গলা নিকে এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর, আমি একটু কাছ থেকে দেখা দিচ্ছি। এখানে কিভাবে ইউজ করবেন এতে বিস্তারিত দেওয়া আছে। নিচে গলায় এমব্রয়ডারি কাজ করা হবে, মেডেলও এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার প্রিন্টের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন। আমি একটু সিল্ক লোগো দেওয়া দেখা দিচ্ছি, মাঝখানে মেডেল এমব্রয়ডারি কাজ করা, সিম্পল কাজ করা, ক্যাটালগ সেম টু সেম পাই যাচ্ছেন। দুটো স্ক্রিনশট করে ফেলেন। আপনার সুবিধাতে উপরের নাম্বারটা আমাদের ভিজিটিং কার্ডের নাম্বার দেওয়া আছে, এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে। নিচে দামানে এমব্রয়ডারি কাজটা অসম্ভব সুন্দর, ওয়াও আপনার এক কথায় পছন্দ হয়ে যাবে, বাস্তবে অনেক সুন্দর। নিচে প্যানেল লেস এমব্রয়ডারি কাজ করা হবে, নেকে যে লেস এমব্রয়ডারি ওটাতে সিমিলার থাকবে। আর কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটি গঙ্গা ফেব্রিক্সটা পাচ্ছেন অরিজিনালটা। যদি ভালো না লাগে আপনি স্কিপ করে ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন। এটা হচ্ছে এখন যে কালারটা দেখেন হুবহু সেম টু সেম পেয়ে যাচ্ছেন। ভিডিওটি একটু লাইট ডিপ হতে পারে, ব্যাক সাইডে সিমিলার থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অনেক সফট, আরামদায়ক, আর উপরে অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা দেয়, দোপাট্টা অসম্ভব সুন্দর, আপনারও এক কথায় পছন্দ হয়ে যাবে। দুপাশে আসল ফুলের ডিজাইন থাকবে, শাইনিংটা অসাধারণ। বড় না নামার জন্য কটন সিল্কের ভিতরে পাই যাচ্ছেন। রমজান ঈদে এই ড্রেসটি পাই যাচ্ছেন খুবই কম দামে, মাত্র ষোলোশো টাকা অনলাইন শপিং থেকে পাচ্ছেন। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, আর প্রাইসটা বলে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালাম।